হ্যালো এভরিওয়ান, আপনারা নিশ্চয় ভালো আছেন, ভালো থাকেন, আরও বা চাই দোয়া করি ভালো থাকেন। আমিও ভালো আছি। তবে আপনাদের একটু পরেই এই জিনিসগুলো দেখাচ্ছি। ট্রেন মানেই রিল্যাক্সে যাতায়াত করা যায়, ভ্রমণ করা যায়। ভ্রমণ যদি জীবনের রিস্ক হয় তাহলে খুব একটা প্যাথেটিক বলা চলে। তে ট্রেনে যেমন রিল্যাক্সে যাওয়া যায় এবং একটা নিশ্চিত সময়ের মধ্যে একটা জায়গায় যাবেন যাবেন সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে হয়তো পৌঁছা যায়, দুই এক ঘন্টা এদিক ওদিক হয়। কিন্তু বাসে অনেক টাইমে জ্যাম থাকে, জীবনের রিস্ক থাকে। ট্রেনেও এক টাইমে জীবনের রিস্ক থেকে যায়, যেমন অন্য টাইমে হয় না। উৎসব এলেই, উৎসব মানে ঈদ বা বড় পূজা, এ ধরনের কোনো উৎসব হলেই এই যাতায়াতের যে ব্যবস্থা হয়, ঢাকা ঢাকা বলেন চিটাগং, ঢাকা থেকে চিটাগং, ঢাকা থেকে রাজশাহী, রাজশাহী থেকে হয়তো ঢাকা বা পঞ্চগড় থেকে ঢাকা বা বিভিন্ন ঢাকাতে সিলেট, এভাবে প্রতিটা ট্রেনেই এভাবেই ভিড়। মানুষ এক্কেবারে উপরে ছাদের পুরে কী করবে, বাড়িতে যেতে হবে উৎসবে। এই উৎসবে না গেলে বাবা মা আছে, ভাই বোন আছে, কোনো উপায় নেই। কারো নতুন বউ আছে, স্ত্রী আছে, বাচ্চা কাচ্চা এইসব বিভিন্ন আছে, তারপরে পরিবার নিয়ে যাচ্ছে। এই যে দেখছেন এই গ্যাদারিং, এই গ্যাদারিংও পরিবার নিয়ে যাচ্ছে এবং পা ফেলার জায়গা থাকে না। তবু ঈদ বলে কথা, এই ঈদের উৎসব একটু আনন্দ, এ অনেকে একটু আনন্দ পেতে গিয়ে জীবনের রিস্কে থেকে যায়। জানি না এই আমাদের সরকার এই পরিস্থিতি কবে এর সমাধান করতে পারবে জানি না। তবে আরও ট্রেন দরকার, আরও ট্রেন দরকার হলে ডবল লাইন দরকার অবশ্যই, কারণ ক্রসিংয়ে এমনি সময় যায়, যেখানে শিডিউল টাইম থাকে তার চেয়ে এক আধ ঘন্টা মাঝে মধ্যে সময় বেশি লেগে যায়। তবে সময়ে উৎসবে কিছু কোচ দেয়, বারোটা চোদ্দোটার জায়গায় ষোলোটা দেয়। ষোলোটা থাকলে লোক আর কতই লোক হয় না, একটা ইয়েতে একশো বিশটা কোচে থাকে, মিনিমাম ওখানে বারোটা বা চোদ্দোটা কোচ নিয়ে যায়। হয়তো উৎসবে দুটো কোচ অ্যাড করে দেয়, কিন্তু তাতে কিছুই হয় না। কিন্তু মানুষের যেতে হবে, দেশে যেতে হবে, ঈদ করতে হবে, আনন্দ বা পূজার উৎসব, বিভিন্ন একটু একটু আনন্দর জন্য অনেকের জীবন হারাচ্ছে। এই যে দেখছেন ছাদের উপরে জীবনের রিস্ক নিয়ে যাচ্ছে, কি করবে? বয়স্ক এমনও আছে, মহিলারাও উঠে যায়, যারা একটু মহিলারা দেহ শক্তি আছে শরীরে, তারাও উঠে যায়। যা হোক, এই যে দেখছেন এই পরিস্থিতি, জানি না কবে শেষ হবে। আমাদের সরকার আসলে এটা কি শেষ করতে পারবে? এটা স্মুথলি জার্নি, ট্রেনের জার্নিটা করতে পারবে কিনা জানি না, কারণ ট্রেন বাড়ালেই হবে, কিন্তু ডবল লাইন অবশ্যই হতে হবে। ডবল লাইন না হলে ট্রেন হয়তো বাড়ি বাড়িয়ে দিল, কিন্তু ক্রসিংয়েই আবার ডবল সময় লেগে যাবে। মানুষের একটা বিরক্তি তখন আছে। তার মধ্যেও উৎসবে এই একটু আনন্দের জন্য যদিও দেরি হচ্ছে, তবু মানুষ জানে যে পুষতে পারবই, বাসায় পুষতে পারবো। দেখুন কীভাবে এইসব যাতায়াতের সমস্যা। এ সরকার আমি আমরা চাই যে এই সমাধানটা করুক। ডবল লাইন করলেই আরও দু চারটা ট্রেন সেই টাইমে বাড়িয়ে দিলে অবশ্যই এই ভ্রমণটা, ট্রেনের ভ্রমণটা আরামদায়ক হবে। অনেকেই বাসে যেতে চায় না, ট্রেনে প্রসাব পায়খানা সব কিছুই আছে, সব কিছু রিল্যাক্স পাওয়া যায়, খাদ্য পাওয়া যায়, একটু হেঁটে হেঁটে বেড়ানো যায়। কিন্তু উৎসবে এই আনন্দ মুহূর্ত যেগুলো সময় আসে, সেই টাইমে পা ফেলার জায়গায় থাকে না, কোনো রকম দাঁড়িয়ে যাচ্ছে। ভিতরেও তাই, ভিতরেও আপনি বা বাথরুমে যে যাবেন সেটাও পারে না। এই যেখানে কোনো রকম কষ্টে উঠে দাঁড়ালে আর নড়তে পারে না। এই অবস্থা তো মানুষ একটু আনন্দর জন্য যেতে থাকে। যা হোক, আমরা সেটাই আশা করি সরকারের কাছে যে এই মানুষের জীবনের হুমকি, বাংলাদেশের জীবনের হুমকি, এই যে মানুষের জীবনের হুমকি যেন আমাদের সরকার অচিরেই এর সমাধান করুক, সেটাই আমরা সবসময় দোয়া করি। আমাদের এই জননেত্রী শেখ হাসিনা যেন এটা চোখে পড়ে এবং জানে, সবই জানে, কিন্তু জানি না কেন এত বা এত পারছে না কেন। যা হোক, আশা করি যে নিশ্চয় করবে, সেটা আমরা অচিরেই এটার সমাধান পাব। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, দাঁড়িয়েই থাকা যাচ্ছে না। তো খোদা হাফেজ ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দিয়েছি, পরে এই জিনিসটা আমি সংগ্রহ করেছি অনেক ক্ষেত্রেই। তো ভিউয়ার দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আমি অবশ্যই দোয়া করব, আপনারা আমাকেও দোয়া করবেন। তো খোদা হাফেজ ভিউয়ার, দেখুন কি অবস্থা গ্যাদারিং। এইটাই হলো বাংলাদেশের ট্রেনের চিত্র।